এখানে বড় একটা আঙ্গুরের বাগান ছিলেন। তো এই আঙ্গুরের বাগানে যখন কাফেররা ওনাকে পাথর মারলো, পাথর মারার পরে এইখানে আঙ্গুরের বাগানের মধ্যে, বাগানের পাশে যখন আসলো, তখন ডাইকে নিয়ে আদ্দাস রাদিয়াল্লাহু আনহু ওনাকে আঙ্গুর খিলাইলো এবং ওই যে আঙ্গুর খিলাইলো উনি ইসলাম গ্রহণ করলো। তো এই যে মহব্বত করলো এবং উনি ইসলাম গ্রহণ করলো, তো তখন থেকে উনি একটা নিদর্শন হিসাবে এটা একটা মসজিদ বানালো, মসজিদ আদ্দাস। ওই দেখেন ওখানে লেখা আছে মসজিদে আদ্দাস, ওই নীলাবোর্ডের মধ্যে লেখা আছে এটা মসজিদে আদ্দাস। ওই জন্য এখানে নামাজ পড়ার অসুবিধা নাই, না পড়লেও কোনো অসুবিধা নাই। আর দুনিয়ার ভিড় ভাড় আছে, আমরা সামনে বাড়ি ইনশাল্লাহ।